বন্ধুরা আমার আপনাদের মধ্যে থেকে অনেকেই আমার ঔষধ কিনতে গিয়ে কিংবা আমার সাথে দেখা সাক্ষাৎ করতে গিয়ে প্রতারিত হচ্ছেন। তাদের জন্য আমি এখন কিছু নম্বর হাতে তুলে ধরে দেখাচ্ছি। এই সব নম্বরে সরাসরি আপনারা আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলতে পারবেন এবং আমার যে কোনো পণ্য ক্রয় করতে পারবেন। ইনশাআল্লাহ আমার এই নম্বরগুলোতে যোগাযোগ করলে আপনারা প্রতারিত হবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওলাহ তিবা তুলিল মোত্তাকিন অসলা তুস সালা মাল নামিহি মাহাম্মাদ মা আলিহি মস হাবিহি আজমাহ হাইন সম্মানিত দিন দার ভাই বলে না আজ আমি আপনাদের জন্যে অত্যন্ত চমৎকার একটা ফিজুনি হাজির হয়েছি বন্ধুরা আমার আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে নানা রকম পরামর্শ নিয়ে যাচ্ছেন আমিও চেষ্টা করে যাচ্ছি তাদের সমস্যাগুলোর একটা স্থায়ী সমাধান দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি আল্লাহ যেন আমাকে আমৃত্য মানুষের ক্ষেত মধ্যে নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আমার এই মুহূর্তে আমি যাচ্ছি ঢাকা থেকে টাঙ্গাইলের পথে তো এই দীর্ঘ পথে এই সফরের মধ্যে চিন্তা করলাম যে আপনাদের জন্য ভালো কয়েকটা ভিডিও তৈরি করব তো আজকে এই যে আমার হাতে আপনারা বইটি দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটা বই এটি লোকমান হেকিমের আয়ুর্বেদিক চিকিৎসা নামে সমগ্র বাংলাদেশে এটি প্রসিদ্ধ একটা বই এর বইয়ের মধ্যে অনেকগুলো চিকিৎসা রয়েছে বিশেষ করে যৌন রোগের উপরে খুব ভালো ভালো চিকিৎসা এই বইয়ের মধ্যে আছে তো এই বইয়ের পাঁচশত পঁচানব্বই পৃষ্ঠা থেকে এর আগেও আমি দুটো হালুয়া তৈরি করার পদ্ধতি শিখিয়েছিলাম নাম দিয়েছিলাম হালুয়া লোকমান তো এই লোকমান হাকিমের আরো একটা হালুয়া যেটা যৌন রোগের জন্য অত্যন্ত অত্যন্ত কার্যকারী তো আমি আবারও বলছি যারা হালুয়া টাকা পয়সা দিয়ে কিনে খেতে পারেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত কাজে দেবে মনোযোগের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ইনশাআল্লাহ আজকের এই হালুয়াটি স্বল্প খরচে আপনারা নিজেরাই নিজেদের জন্য তৈরি করতে পারবেন এবং ইনশাআল্লাহ এটি আপনাদের অত্যন্ত কাজে দেবে তো ধ্রামা এই পাশশাত পঁচানব্বই পৃষ্ঠার মধ্যে আজকের এই হালুয়াটির শিরোনাম দেওয়া হয়েছে ফল বীর্যবর্ধক হালুয়া আমি পড়ে শোনাচ্ছি বন্ধুরা আমার পড়ার মধ্যে যেহেতু অনেক আগের বই অনেক শব্দ আপনারা বুঝতে নাও পারেন এছাড়াও এই বইটি হচ্ছে সরাসরি লোকমান হাকিমের আরবি বই থেকে করা তো অনেক শব্দ আপনারা না বুঝতে পারেন সেজন্য আমি পড়া শেষে এই প্যারাটি আপনাদের এখানে স্ক্রিনে ভালো করে তুলে ধরবো যাতে করে আপনারা ভালো করে বুঝতে পারেন যে আসলে আমি কি বলতে চেয়েছি তো ফল বীর্যবদ্ধ খালুয়াটা কিভাবে তৈরি করবেন আমি শোনাচ্ছি মেথি তিনশো গ্রাম সুট পঁচাত্তর গ্রাম সুট কি এই সুট আপনি বাইনাতি দোকানে গিয়ে চাইলে পাবেন মুদি দোকানেও সুট বিক্রি হয় আপনি পাবেন সুট পঁচাত্তর গ্রাম শতাবরী পঁচাত্তর গ্রাম শতাবরী কি এটিও আপনি বাইনাতি দোকানে গিয়ে খোঁজ করলে পাবেন আমি এখানে ছবি দেওয়ার চেষ্টা করব মরিচ বিশ গ্রাম ডব্য ঘৃত মানে খাঁটি গাওয়া ঘি দুইশো গ্রাম চিনি এক কিলোগ্রাম দুধ দুই কিলোগ্রাম নিতে হবে তারপর সুট সতাবরীয় ও মিশ্রি উত্তম রূপে চূর্ণ করে পরিষ্কার কাপড়ে ছেঁকে নিতে হবে তারপর উনুনে মানে চুলার মধ্যে পাত্র চাপিয়ে দুধ ঢেলে দিতে হবে উক্ত দুধ খালো হয়ে উঠলে তাতে উক্ত তাতে ঢেলে দিয়ে নাড়তে হবে আধা কিলো হলে তাতে ঘি ঢেলে দিয়ে নাড়তে থাকবে নাড়তে নাড়তে যখন একদম গাঢ় হয়ে যাবে তখন নামাবে দশ বারো গ্রাম এক একটা বড়ি করে নিয়ে সপ্তাহ দুপুরে একটি করে বড়ি তিন সপ্তাহ সেবন করলে স্বপ্ন দোষ আমি আবারও বলছি আজকের এই হালুয়াটি কি কি রোগের জন্য চিকিৎসা হবে স্বপ্ন দোষ শীঘ্র পতন মানে দ্রুত বীর্যপাত বয়স বৃদ্ধির কারণে রতিহীনতা মানে বয়সের কারণে যারা রতিক্রিয়া বা স্ত্রী সহবাসে অক্ষমতা যাদের রয়েছে কোমরের বাত বেদনা স্নায়বিক দুর্বলতা অগ্নিমন্দা বধহজম মাথা যন্ত্রণা প্রভৃতি রোগে বিশেষ ফলদায়ক নারী পুরুষ উভয়ে খেতে পারবে তো আমার অত্যন্ত চমৎকার আজকের হালুয়াটি আমি আবারও শুরু থেকে পড়ে শোনাচ্ছি ফল বীর্যবদ্ধ হালুয়া মেথি তিনশো গ্রাম সুট পঁচাত্তর গ্রাম শতাবরী পঁচাত্তর গ্রাম যে শব্দগুলো আপনারা বোঝেন না যে ফলগুলোর নাম আপনারা জানেন না এগুলো বাইনাতি দোকানে গিয়ে চাইলে ওরা ঠিক ঠিক আপনাকে দিয়ে দিবে তো মেথি তিনশো গ্রাম সুট পঁচাত্তর গ্রাম শতাবরী পঁচাত্তর গ্রাম মরিচ বিশ গ্রাম গব্য ঘৃত মানে খাটি গরুর গাওয়া ঘি দুইশো গ্রাম চিনি এক কিলোগ্রাম দুধ দুই কিলোগ্রাম নিতে হবে তারপর সুট শতাবরী ও মিশ্রি উত্তম রূপে চূর্ণ করে পরিষ্কার কাপড়ে ছেঁকে নিতে হবে তারপর উনুনে পাত্র চাপিয়ে দুধ ঢেলে দিতে হবে উক্ত দুধ ঘন হয়ে উঠলে তাতে উক্ত চূর্ণগুলো ঢেলে দিয়ে হবে ফোটাতে আধা কিলো হয়ে গেলে তাতে ঘি ঢেলে দিয়ে নাড়তে থাকবে নাড়তে নাড়তে যখন একদম গাঢ় হয়ে যাবে তখন নামাবে দশ বারো গ্রাম এক একটা বড়ি করে নিয়ে প্রত্যহ দুপুরে একটি বড়ি তিন সপ্তাহ সেবন করলে স্বপ্নদোষ শীঘ্র পতন বয়স বৃদ্ধির কারণে রতিহীনতা কোমরের বাঁধ বেদনা স্নায়বিক দুর্বলতা অগ্নিমন্দা বদহজম মাথাযন্ত্রণা প্রভৃতি রোগে বিশেষ ফলদায়ক নারী ও পুরুষ উভয়ে খেতে পারবে এখানে একটা সতর্ক মার্তা দেওয়া হয়েছে বলা হয়েছে শীতকাল ব্যতীত এই ঔষধ সেবন করবেন না গ্রীষ্মকালে এর ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ যদিও এই কথাটি এখানে বলা হয়েছে তবে একটা কথা আপনাদের বলে দিচ্ছি আসলে রকমান হকিম সাহেব তারা বাংলাদেশি মানুষ ছিলেন না উনি ছিলেন তো আরবে গ্রীষ্মের সিজনটা মানে অত্যন্ত কঠিন সিজন এই সিজনে এই সব শক্তিশালী ঔষধ খেলে মানুষের শরীর আরো অনেক বেশি গরম হয়ে যেত সেই জন্য এই নিষেধাজ্ঞা আমাদের এই পাক ভারত উপমহাদেশ অর্থাৎ ইন্ডিয়া বাংলাদেশের মানুষ যদি গ্রীষ্মের সিজনে এটি খায় তাতে কোনো সমস্যা নেই আমি অনেক মানুষকে এই সিজনে অর্থাৎ গ্রীষ্মের সিজনে এই হালুয়াটি তৈরি করে খাইতে দিয়েছি এবং যারা নিজেরা তৈরি করে খেয়েছেন তাদের কোনো সমস্যা হয় নাই তো আপনারা এখন আমি এই বইয়ের পৃষ্ঠাগুলো আপনাদের সামনে তুলে ধরছি যদিও এই হালুয়াটা তৈরির পৃষ্ঠা দুইটা পৃষ্ঠার মধ্যে ভাগ হয়ে গেছে পাঁচশো পঁচানব্বই এবং পাঁচশো ছিয়ানব্বই আমি দুইটা পৃষ্ঠাই আপনাদের সামনে তুলে ধরছি আপনারা ভালো করে বোঝার জন্য এখান থেকে একদম আহ স্ক্রিন গুলো আহ রেখে দিতে পারেন আপনারা দেখুন আমার বাম হাতের একেবারে নিচের দিকে যেখানে আঙ্গুল রয়েছে সেখানে এই হালুয়া তৈরি পদ্ধতিটা সুন্দর করে দেওয়া হয়েছে এরপরে পাঁচশত ছিয়ানব্বই পৃষ্ঠায় দেখুন আমার হাতের ডান হাতের আঙ্গুলগুলো যেখানে রয়েছে বাকি কথাগুলো সেই জায়গাটা আহ লেখা হয়েছে ভালো করে খেয়াল করে দেখুন তো বন্ধুরা আমার একটা কথা আপনাদের আমি বলে দিচ্ছি সেটি হচ্ছে যে আপনারা লক্ষ্য করবেন যে আমাদের সাইফুল টিভি এই যে চ্যানেলটা এটা এখন সমগ্র বিশ্বে এক জনপ্রিয় চ্যানেল দৈনিক প্রায় দুই কোটি মানুষ এই চ্যানেলগুলো থেকে ভিডিও দেখে তো আমাদের দুঃখের সাথে আপনাদের জানাতে হচ্ছে যে আমাদের প্রত্যেকটা ভিডিও এখন নকল হয়ে যাচ্ছে একদল প্রতারক চক্র তারা ইউটিউব এবং ফেসবুকে আমার ভিডিও থেকে আমার নাম্বারগুলো সরিয়ে তাদের নাম্বারগুলো দিয়ে দিচ্ছে এবং আপনাদের কাছে নানা রকমের হেনস্থার মাধ্যমে আপনাদের কাছ থেকে টাকা পয়সা আদায় করে নিচ্ছে টাকা পয়সা নিয়ে তারা ঔষধ দিচ্ছে না আর এই সব দুর্নামের ভাগই আমাকে হতে হচ্ছে এই জন্য সাবধান থাকবেন সবাই আমার সাথে সরাসরি ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা না বলে আমাদের কোনো পণ্য আপনারা ক্রয় করবেন না আর আপনারা জানেন সাইফুল হেলদি ফুড এবং আয়ুর্বেদিক নামে আমাদের ঔষধের কারখানা কারখানা রয়েছে ওই সব থেকে থেকে এখন আর খোলা ঔষধ বিক্রয় হবে না সবই প্যাকেট জাত ঔষধ বিক্রয় হবে আপনারা সাইফুল হেলদি ফুড লেখা দেখে এরপরে প্রোডাক্টগুলো ক্রয় করবেন আর সরাসরি আমার সাথে ভিডিও কলে কথা বলতে যদি না পারেন তাহলে সারা বাংলাদেশে আমাদের যে সমস্ত অফিস রয়েছে যাতায়াত করি ওই সব অফিসে আপনারা দেখা সাক্ষাৎ করেও আমার প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন তো অনেকেই বলে থাকেন যে স্যার আপনার কাছে গেলে অনেক টাকা দিয়ে পণ্য কিনতে হয় আসলে উপায় থাকে না জেনুইন পণ্য পিওর পণ্য আপনাকে টাকা দিয়ে কিনতে হবে আর আমার ভিডিওগুলো গুলো আপনারা যদি নিয়মিত দেখেন তাহলে হালুয়াগুলো কিভাবে তৈরি করি এসব কিন্তু এই বইয়ের মধ্যে রয়েছে অনেকগুলো বই আমার কাছে আছে ওই সব বই থেকে সরাসরি আমি কিন্তু আপনাদেরকে পদ্ধতিগুলো শিখিয়ে দেই আপনারা ওই সব পদ্ধতিতে নিজেরাই নিজেদের ঔষধ তৈরি করে খেলে আর টাকা দিয়ে কিনতে হবে না আবার উদ্দেশ্য ব্যবসা নয় আপনাদেরকে শেখানো যারা নিজেরা তৈরি করতে পারেন না তাদের জন্যই মূলত আমরা নিজেরা হালুয়া বা অন্যান্য ঔষধ তৈরি করে থাকি তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আজকের ভিডিওটি গাড়িতে বসে তৈরি করা সেই জন্য হয়তো কিছুটা নয়েজ থাকতে পারে আমি সেই জন্য দুঃখিত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আহমতুল